আবার রেমিটেন্স ভাইরা এবং এত পরিমাণ অর্থ পাঠিয়েছে, বাংলাদেশকে দেউলিয়ার হাত থেকে বাঁচিয়েছে। এই যারা নোয়াখালীবাসীর প্রতি অত্যাচার করেছেন, নোয়াখালীবাসীর প্রতি অন্যায় করে যাচ্ছেন, তাদেরকে আমি বলতে চাই, আল্লাহর হস্তে ঘৃণা আর হিংসার আর জেলাসের চোখকে ফিরিয়ে নেন, অন্তরকে প্রশস্ত করেন, আকাশ থেকে শিক্ষা নেন। নোয়াখালীবাসীর হক, তাদের পাওনা, তাদের দাবি, ন্যায্য দাবি অনতি বিলম্বে নোয়াখালীকে ঘোষণা করতে হবে। আমাদের এই নোয়াখালীতে নেতার অভাব নাই, এত নেতার ভারে নোয়াখালী কিছুটা তলায় গেছে। নোয়াখালীতে এত নেতা, এত শিল্পপতি, তারা শুধু ঢাকাকে প্রতিষ্ঠিত করে, তারা চট্টগ্রামকে প্রতিষ্ঠিত করে। তারা যদি নোয়াখালীকে প্রতিষ্ঠিত করত, তুমি কলকারখানা করো, তুমি নোয়াখালীতে করো। শুধু বিশ জন শ্রেষ্ঠ ধনীর মধ্যে নোয়াখালীর এগারো জনই হচ্ছে নোয়াখালী বেগমগঞ্জ। আমার প্রাণের দাবি, যদি এবারে আমাদেরকে অন্য কোন জেলার সাথে ট্যাগ লাগিয়ে দেওয়া হয়, মনে রাখবেন, যে যেই মাসলাকে আসি, যে দল মত নির্বিশেষে আমরা রাজপথে আমাদের সবকিছু নিয়ে আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়বো। এদেশকে যদি ভালো চান, আমাদের উপর অন্যায় বিচার করবেন না। এত বছর যারা যারা বিভাগ চাই নাই, বরিশাল বিভাগ চাই নাই, তাদেরকে দিয়েছেন, সিলেট বিভাগ চাই নাই, তাদেরকে দিয়েছেন, আমাদেরকে বঞ্চিত করতেছেন কেন? রেমিটেন্স দশ লক্ষ যদি বন্ধ করে দেয়, নোয়াখালীর মানুষ কলকারখানা বন্ধ করে দেয়, সচিবালয় থেকে শুরু করে যতগুলো প্রশাসক প্রশাসন আছে বন্ধ করে দেয়, এক ঘন্টার মধ্যে বাংলাদেশ অচল হয়ে যাবে। দাবি যদি মানা না হয়, আমাদের উপর যদি অবিচার করা হয়, আমরা পরিষ্কার বলে দিচ্ছি, আমরা পরবর্তীতে এক সপ্তাহের মধ্যে আলটিমেটাম ঘোষণা করবো ইনশাআল্লাহ। যদি ওই আলটিমেটামে এই নোয়াখালী থেকে ঢাকা থেকে চট্টগ্রাম রোড অবরুদ্ধ হয়ে যাবে, অফিস কলকারখানা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে, ঢাকার গার্মেন্টস নোয়াখালীর মালিকরা গার্মেন্টস বন্ধ করে দেবে, সচিবালয়ের লোক কলম চালানো বন্ধ করে দেবে, ডিসি প্রশাসক প্রশাসন কাজ বন্ধ করে রাজপথে নেমে পড়বে, মাদ্রাসা মসজিদ মন্দির থেকে স্লোগান আসবে। দাবি মোদের একটাই, নোয়াখালী।